রামকৃষ্ণনগরে শুরু হলো অভিজিৎ সরকার ও প্রদ্যুৎ নাথ Memorial Cricket League cum knockout প্রতিযোগিতা। উদ্বোধনী ম্যাচ 65 রানে জয়লাভ করল অগ্রণী সংঘ ক্লাব। প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে রামকৃষ্ণনগর সমষ্টির ক্রীড়াপ্রেমীরা। এবার কিছুটা দেরি হয়ে গিয়েছিল রামকৃষ্ণনগর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট মৌসুম শুরু করতে নানা অসুবিধার জন্য। অবশেষে ক্রিকেট লিগ শুরু হলো সিনিয়র ডিভিশন প্রতিযোগিতা দিয়ে। রামকৃষ্ণনগর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত অভিজিৎ সরকার ও প্রদ্যুৎ নাথ Senior Division League cum knockout cricket প্রতিযোগিতা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। এই প্রতিযোগিতা সর্বমোট সাতটি দল অংশগ্রহণ করেছে। দলগুলি হল অগ্রণী সংঘ, বিবেকানন্দ ব্যায়ামাগার, টিটি ক্লাব, সৃজন ক্লাব, কালীবাড়ি স্পোর্টিং, আমরা ছাত্র দল ও এএইচসি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল অগ্রণী সংঘ ক্লাব ও বিবেকানন্দ ব্যায়ামাগার। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অগ্রণী সংঘ। 26 ওভারে সব উইকেট হারিয়ে 166 রান করে। অতিরিক্ত থেকে এসেছে 18 রান। দলের হয়ে সুব্রত নাথ 33 বলে 37 রান, ঋতুরাজ চন্দ্র 23 বলে 38 রান করেন। বিপক্ষের জয়দীপ দে ও দীপক নাথ দুটি করে উইকেট ও রাহুল সিনহা তিনটি উইকেট নেন। জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে বিবেকানন্দ ব্যায়ামাগার 19 ওভারে সবাইকে হারিয়ে 101 রান সংগ্রহ করে, অতিরিক্ত 11 রান। দলের হয়ে অঙ্কন রায় 26 ও রূপক নাথ 13 রান করেন। বিপক্ষের বাণী সিংহ তিনটি, সমরজিৎ ও প্রসেনজিৎ দুটি করে উইকেট পান। উদ্বোধনী ম্যাচ শুরু হওয়ার আগে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন রামকৃষ্ণনগর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, ক্রিকেট সেক্রেটারি অরিজিৎ দে, R&D ব্রাঞ্চের সভাপতি সঞ্জীব দাস, সেক্রেটারি অম্লান দে, ফুটবল সেক্রেটারি কানু রায়, প্রাক্তন খেলোয়াড় সুরজিৎ দে, জয়ন্ত শ্যাম চৌধুরী, কাজল দাস ও অন্যান্য সদস্যরা। বুধবার টেবিল টেনিস ক্লাব খেলবে সৃজন ক্লাবের বিরুদ্ধে। আম্পায়ারের দায়িত্বে ছিলেন তুষার রায় ও অভিজিৎ দাস। স্কোরবোর্ডে ছিলেন দিব্য সেনগুপ্ত ও দীপঙ্কর দাস। ম্যান অব the match নির্বাচিত হন অগ্রণী সংঘ ক্লাবের বাণী সিংহ। তাকে ট্রফি তুলে দেন শিক্ষক আনন্দ কমল। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
বরিষ্ঠ খেলোয়াড়রা আছেন। আর একটা কথা বলি যে সরকারিভাবে হোক এবং বেসরকারিভাবে হোক, এই মাঠটা আমাদের কিছুদিন এনগেজ ছিল, বিভিন্ন কাজে এনগেজ ছিল, যেগুলো অপরিহার্য ছিল। সেই জন্যে আমরা খেলা শুরু করতে একটু অল্প দেরি হলো। তারপর মাঠের পিচ তৈরিতে ডেফিনেটলি একটা সময় লেগেছে। তো আমরা দুঃখিত যে আমরা একটু দেরিতে হলেও, better late than never, কথা আছে, better late than never, কাজেই না হওয়ার চাইতে হওয়াটা ভালো। সেই জন্য দেরি হয়েছে ঠিকই, কিন্তু আজকে শুরু হচ্ছে, যদিও রৌদ্রের দাবদাহ আছে। কাজেই দুদলের খেলোয়াড়কে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি, সুন্দরভাবে খেলা হোক। অভিজিৎ সরকার এবং প্রদ্যুৎ নাথ মেমোরিয়াল যে ক্রিকেট, এরা দুজনেই প্রাক্তন খেলোয়াড় ছিলেন এবং অত্যন্ত আমরা তাদের ক্রিকেটের জন্য আমরা তাদেরকে আমরা কিংবদন্তিই বলবো, কেননা অনেক দিগদর্শন করে গেছেন ওরা। সে যাই হোক, তাদের স্মৃতিও তর্পণ করছি আমি একই সঙ্গে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুরো লিগটা হবে। এবং ক্রিকেট সেক্রেটারি এখানে আছেন অরিজিৎ দে সহ সকলকে, রেফারি আম্পায়ার বোর্ডের সভাপতি এখানে আছেন, সকল কর্মকর্তারা আছেন। কাজেই সকলকে আবারও বলছি, সহযোগিতা করে এই যে টুর্নামেন্টটা সুন্দরভাবে সুচারুরূপে যাতে সম্পন্ন হয়, আবারও সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
তৎসঙ্গে আম্পায়ারের দায়িত্বে আছেন সানি দাস।
জানো তো?
তুষার, ওরা ম্যাচ পরিচালনা করবেন। আমি এবারে আমাদের সভাপতি মহোদয় উপস্থিত আছেন, ওনাকে বলছি দু চারটা কথা।